চলে যাচ্ছি কোথায়?
সমুদ্র
সমুদ্র দেখতে।
সমুদ্র দেখতে।
দেখতে।
কক্সবাজার নাকি?
না,
না, এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের খুব পছন্দের একটা জায়গা, কক্সবাজার ফিল পাওয়া যাবে, সেটা হচ্ছে
হ্যাঁ, লো বাজেটের মধ্যে কক্সবাজারের
লো বাজারের মধ্যে পালকির
পালকির চর।
মতোই ফিল।
চরে। তো অনেকদিন ধরে আমরা টিম বৃষ্টি কোথাও যাচ্ছি না, ঘরের মধ্যে একঘেয়েমি একটা ভাব চলে আসছে, তারপর ভাইদেরও
হ্যাঁ, অনেক ব্যস্ততার কারণে আসলে যাওয়া হচ্ছে না।
আর দূরে কোথাও যাচ্ছি না, একটা আমরা চিন্তা করি আগে দূরে যাব, একটু আগে
পরীক্ষা,
হ্যাঁ, কাছে একটা মনটা একটু রিফ্রেশ করে আসি সেই
একটা কাছে পিছে একটা ট্যুর দিয়ে আসি।
তো কোথায় যাওয়া যায় সেটা আমরা প্ল্যান করলাম।
কারণেই।
তো আমাদের প্ল্যান
এক রাতের মধ্যে আমরা প্ল্যান করলাম যে পালকির চর যাব। সেই সাথে আমাদের এই সহযোগিতা করেছে ট্যুরের মধ্যে চিটাগং গাউসিয়া রেন্টাল। তো চিটাগং গাউসিয়া রেন্টালকে অনেক ধন্যবাদ, এই যে আপনারা রীতিমতো আমাদেরকে অনেক অনেক সহযোগিতা দিয়ে যাচ্ছেন, সার্ভিস দিয়ে যাচ্ছেন।
আসলে না, ওনাদেরকে যখনই কল দিই তখনই পাওয়া যায়, এবং আপনারাও পাবেন, আপনারা সবসময় পাবেন।
হ্যাঁ, সব সময় বাজেট ফ্রেন্ডলি যদি কোথাও যেতে চান তাহলে অবশ্যই আপনাকে চয়েস করতে হবে গাউসিয়া রেন্টাল।
অবশ্যই অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু গাউসিয়া রেন্টাল তাদের সার্ভিস দিয়ে যাবে।
হ্যাঁ, ফ্যামিলি ট্যুরের জন্য আপনার যেরকম। হ্যাঁ,
আর শুধু আপনার ঘরে বসেই অনলাইনে আপনারা চাইলে ফোন কলের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
তো খুব সুন্দর একটা জায়গা, আসলে জায়গাটা একটু দেখাই, খুব সুন্দর জায়গা। তো সবার কেমন লাগছে এটা বলো।
অনেক বেশি ভালো
অনেক বেশি ভালো।
আমি একটু বলি, এই চিটাগং গাউসিয়া রেন্টাল কিন্তু আমাদের আগেও কিন্তু ভরসার নিয়েছে, আমাদের কাছ থেকে
লাগছে, অনেক বেশি, কারণ অনেকদিন পর একটা ট্যুর দিচ্ছি।
হ্যাঁ, আমরা আগে ওনার সার্ভিস নিয়েছি, ওনাদের
ভরসা নিয়েছে।
আগে আমরা সাজে গিয়েছি, আরো অনেক অনেক ছোটখাটো ট্যুর দিয়েছি, সবসময় আমরা
আসলে আসলে
দিয়েছি সব গাউসিয়া
তো
গাউসিয়া যখন,
থেকে।
ওনাদের উপর ভরসা রেখে আমরা আজকে যাচ্ছি পালকির চর।
হ্যাঁ হ্যাঁ
এরপর যাব আমরা দেশের মধ্যে অনেক দূরে দূরে জায়গাগুলোতে,
হ্যাঁ, নেক্সট নেক্সট কি কি কোথায় কোথায় যাচ্ছি সব জায়গায়
তারপর
সিলেট থেকে শুরু করে আমরা সব জায়গায় যাব চিটাগং গাউসিয়া রেন্টালে করে।
আমরা।
তো তার জন্য আমাদের হাসান ভাইকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, গাছের রেন্টালে কিন্তু গাড়ির কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
হাসান ভাই কিন্তু আমাদের গানের অনেক বড় ভক্ত।
আসলে হ্যাঁ
তো ওনাকে শুধু একটা
খুব ভালো মনের একজন মানুষ।
আসলে হ্যাঁ হ্যাঁ, কালকে মনে হয় 10টার দিকে একটা আমি হাসান ভাইকে কল দিয়েছি, দাদা আমার একটা গাড়ি লাগবে।
ফোন কল দেওয়ার সাথে সাথেই উনি আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিল। হ্যাঁ,
আসলে
হ্যাঁ, এখন দাদা এর সাথে সাথে গাড়িটা পাঠিয়ে দিল।
আর কিছু কিছু গাড়ির কোয়ালিটি কিন্তু অনেক জোস,
আর গাড়ির কোয়ালিটি একদম ফুল
আমরা যে ঘুরতে যাব,
একদম।
আপনারা একদম ভরসা রাখতে পারবেন, পরিবারকে নিয়ে সেফলি যেতে পারবেন না, খুব সার্ভিস খুবই ভালো, খুবই ভালো।
ফুল ফ্রেশ। তো আজকে আমাদের অনেক অনেক আনন্দ হবে, অনেক অনেক গান হবে, অনেক অনেক মজা হবে।
আর অনেক অনেকগুলো ব্লগ নিয়ে চলে আসতেছি আপনাদের মাঝে।
আমার বৃষ্টিতে ফেসবুক পেজে,
আচ্ছা, আমাদের আগে দাদার সাথে পরিচয়।
হ্যাঁ আমাদের কিন্তু ড্রাইভার দাদা খুবই খুবই ভালো।
তো আমাদের যে ইয়ো ইয়ো আমাদের বন্ধু যে দাদাটা আছে, দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আজকে আপনাকে অনেক জ্বালাবো।
আমি প্রস্তুত আছি।
এই দাদাও প্রস্তুত না? তো এরকম মানুষ আসলে
আচ্ছা একটু দেখি আমরা চিটাগং গাউসিয়া রেন্টালের এই এত সুন্দর একটা নোয়া পাঠিয়েছে আমাদের জন্য, খুব সুন্দর না?
হ্যাঁ
আসলে। আর গাড়িটা খুব ফ্রেশ, আমার এই বিষয়টা খুব অবশ্যই ছবি তুলবো।
আমাকে একটা ছবি তুলে দিও কেমন? ভালো লাগছে না টিম বৃষ্টিকে?
হ্যাঁ,
তো টিম বৃষ্টির পাশে সবসময় আপনারা তো আছেন, সেই সাথে চিটাগং গাউসিয়া রেন্টাল কিন্তু সবসময় আমাদের পাশে থাকে।
টিম বৃষ্টি।
তো আজকে যাচ্ছি আমরা সমুদ্র দেখতে,
তো আমরা সমুদ্র দেখতে, আর অনেক অনেক সমুদ্র নিয়ে গান হবে খুব শীঘ্রই। আর হচ্ছে যাদের প্রয়োজন, যাদের ফ্যামিলি ট্যুরের জন্য প্রয়োজন, আমরা অবশ্য কমেন্ট এই আমাদের ক্যাপশনে ওনাদের লিঙ্কটা
হ্যাঁ, ওদের
ক্যাপশনে ওনাদের
দিয়ে দিব।
লিঙ্কটা দিয়ে
লিঙ্কটা আসলে দিয়ে দিব।
আপনাদের মেসেজ দেওয়ার সাথে সাথে ওনারা আপনাদেরকে রিপ্লাই দিবে।
দিব এখানে।
আর একটা কথা
হ্যাঁ, ওখানে কিন্তু পেজে নম্বরও দেওয়া আছে,
বলবো খুব ভরসা, কারণ আমরা সবসময়, হ্যাঁ আমরা আমরা সবসময় চাই কোথাও গেলে একটা গাড়ি যাতে খুব ফ্রেশ থাকে, গাড়ির ড্রাইভারটা যাতে ভালো থাকে,
খুব সেফলি যেতে পারবেন, ভরসা পাবেন, ভালো থাকে আসলে
হ্যাঁ,
মানে আমাদের মতো মেন্টালিটির হয়, এইরকম পাইলে আর কিছু লাগে না।
আসলে। হ্যাঁ, এরকম আমরা আসলে পেয়ে
যেটা আমরা গাউস,
গাউসিয়াতে
গিয়েছি না।
হ্যাঁ
সবাই যাদেরকে নিয়ে গিয়েছিলাম সবাই খুব ফ্রেন্ডলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আমরা 2 থেকে 3টা ট্যুর দিয়েছি গাউসিয়া রেন্টালের
আসলে মানে কিছু বলবে না তুই।
গাউসিয়ার সাথেই।
সহযোগিতায়।
হ্যাঁ,
তো আসলে খুবই ফ্রেন্ডলি এবং খুবই ভালো, খুবই ভালো আসলে।
আর
তো তার জন্য এই ব্লগটা করা, কারণ আমরা ভালো কিছু পেলে অবশ্যই সবার সাথে শেয়ার করি যাতে আপনাদের সাথে ভালো হয়,
শেয়ার করি।
অবশ্যই।
তাই না? তো এদিকে আছে অর্ণব, আপন, তারপর শুভ, হিমু, আরেকটা অর্ণব, আকাশ, আমি আছি আজকে। আরেকটু পর আসবে আমাদের বাদশা ভাই, আমরা বাদশা ভাইয়ের জন্য ওয়েট করছি এখন।
হ্যাঁ হ্যাঁ।
খুবই সুন্দর একটি লোকেশনে ওয়েট করছি। তো চলে যাচ্ছি আমরা সমুদ্র দেখতে। আপনারাও দেখতে চাইলে চোখ রাখুন আমার বৃষ্টিতে ফেসবুক পেজে।
অনেক অনেক ব্লগ আসছে।